মাননীয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আমার আলোচনার বিষয় হল স্থির অগ্নি সিংহ রাশির জাতক জাতিকারা বাংলা 1431 বর্ষটি কেমন কাটাবেন সে বিষয়ে সংক্ষেপে কিছু আলোচনা করছি। দৃঢ়তার সাথে নমনীয়তা, উচ্চ আদর্শ, রাজকীয় যশমর্যাদা সম্পন্ন, ন্যায় নিষ্ঠা ও মানবতার মূর্ত প্রতীক যে রাশি লগ্নের প্রধান বৈশিষ্ট্য, সেখানে স্থির অগ্নি রাশির অগ্নি রাশি লগ্নের জাতক জাতিকারা 1431 বর্ষটা কেমন কাটাবেন তা সংক্ষেপে কিছু আলোচনা করছি। এবছর গোচরস্থিত বর্ষ শুরুতে গোচরস্থিত গ্রহগণের বলাবল ও তাদের অবস্থান বিচার করে দেখা যায় সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের উন্নতি, পুরাতন বা ক্রনিক রোগ ব্যাধির আরোগ্য লাভের সম্ভাবনা এবং রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধি লক্ষ্য করা গেলেও সপ্তম ভাবস্থ শনি রাশি লগ্নে দৃষ্টিদান কারণে পথ দুর্ঘটনা, অস্থিভঙ্গ, অস্ত্রোপচার যোগ, আকস্মিক কিছু বিপদ আপদের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায়। এছাড়া লগ্নভাবে শনি দৃষ্টি হেতু মানসিক অশান্তি, যে কোনো কাজে বাধা বিলম্ব, সাংসারিক জীবনে একাধিকবার নানান সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা এবছর কিন্তু লক্ষ্য। 19শে বৈশাখ 1431 পর হতে ধনভাব বহুলাংশে শুভ হবে। ধন উপার্জনে ক্রমোন্নতি যোগ, ধন সঞ্চয়ী, হঠাৎ হঠাৎ ধন সম্পদ বৃদ্ধি এবং গৃহবাড়ি, ভূসম্পদ, যানবাহন ক্রয়ের সম্ভাবনা অধিক মাত্রায় লক্ষ্য করা যায়। তবে মাতা পিতার শরীর স্বাস্থ্য এবছর বিশেষ শুভ যাবে না। পুরাতন রোগ ব্যাধির উপদ্রব, নূতন নূতন রোগের সূচনা মাতা পিতার দেহ কষ্টের কারণ ও তজ্জনিত অর্থ ব্যয়ের কারণ একটা লক্ষ্য করা যায়। এবছর সন্তানের পড়াশোনায় সাফল্য ও অগ্রগতি, উচ্চ শিক্ষা, সন্তানের কর্মপ্রাপ্তি এবং সন্তান গর্ভে অবশ্যই সুখী হবেন। তবে দাম্পত্য জীবনে একাধিকবার জটিলতার সম্ভাবনা এবং অবিবাহিত যুবক যুবতীদের বিবাহের ক্ষেত্রে নানান বাধা বিলম্বের কারণ কিন্তু এবছর লক্ষ্য করা যায়। এবছর ভাগ্যের কিছু ভাঙা গড়া এবং উত্থান পতন, বিষয় সম্পত্তি সংক্রান্ত আত্মীয় বন্ধুদের সাথে কলহ বিবাদ, আইনি ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা গেলেও এবছর কর্মভাব কিন্তু অত্যন্ত শুভ হবে। বিশেষত যারা চাকরিজীবী তাদের কর্মক্ষেত্রে পদোন্নতি, যশমর্যাদা বৃদ্ধি, অর্থ বৃদ্ধি কারণ হবেন। কর্মক্ষেত্রে যশমর্যাদা বৃদ্ধির কারণ তো হবে এরকমটা লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা কথা, এই কর্মক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন, কারণ কিছু শত্রু ভয়, হিংসা, গোপনীয়তা এগুলোরও কিন্তু কারণ লক্ষ্য করা যাচ্ছে, যাতে আপনার চাকরি বাকরির ক্ষেত্রে কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা। তাহলে যারা চাকরিজীবী, প্রফেশনাল জীবনে যুক্ত আছেন, স্বকীয় বৃত্তি, এগুলোতে প্রচুর সাফল্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু একটাই কথা, খুব সাবধান এবং সতর্কতার সাথে আগাবেন, নচেত কিন্তু প্রতি মুহূর্তে বিপদ আপদের সম্ভাবনা। আর যারা ব্যবসা বাণিজ্যে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে যৌথ ব্যবসা এবছর খুব যে ভালো হবে এমনটা নয়। যদিও ব্যবসা বাণিজ্যের সাফল্য দেখা যাচ্ছে, অত্যন্ত পরিশ্রম করে ব্যবসা বাণিজ্যগুলো করতে হবে এমনটাও নজর করা যাচ্ছে, কিন্তু ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে কিছু সময়ে সময়ে কিছু মন্দাভাব এটাও কিন্তু নজর করা যায়। এই হলো গিয়ে আপনার সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের 1431 সাল কেমন যাবে মোটামুটি সংক্ষেপে আলোচনা করলাম। এ কথা বলে আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা সম্মান জানিয়ে ভিডিওটা এখানে শেষ।